আপনি কি জানেন ডিপ্রেশন আসলে অনেক সময় ডিপ্রেশন না, অ্যানজাইটি আসলে অনেক সময় অ্যানজাইটি না, এটা হতে পারে শুধু ঘুমের সমস্যা। আর সবচেয়ে বড় ভুলটা কি জানেন? আমরা কারণ না জেনে মানে সরাসরি ওষুধ খাই, মানে কিছু হলেই মানে ওষুধের পিছে দৌড়াই, মানে আমরা ধরেই নেই there is a pill for every ill. আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝবেন ঘুম, ডিপ্রেশন আর অ্যাংজাইটির মধ্যে আসল সম্পর্কটা কি। আসসালামু আলাইকুম, আমি doctor ARM Jamil, functional and integrated medicine consultant. তো আমরা আমাদের সেন্টারে আমরা চেষ্টা করি রোগের মূল কারণটাকে ফাইন্ড আউট করার, এবং আমাদের চ্যানেলে আমরা প্রত্যেকটা যে ভিডিওগুলো দেই সেটা আমরা চেষ্টা করি যে কোনো ডিজিজ নিয়ে আলোচনা করলে সেটার মূল কারণটা কি সেটা আপনাদের মাঝে তুলে ধরার। সুতরাং আমাদের ভিডিওগুলো জনস্বার্থেই করা এবং আপনারা যত বেশি আপনাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন তত বেশি তারা উপকৃত হবে। তো আজকে আমরা যে বিষয়টা কথা বলছি সেটা হচ্ছে ইনসমনিয়া বা ঘুমের সমস্যা, ডিপ্রেশন আর অ্যানজাইটি, এই তিনটার মধ্যে আসলে সংযোগটা কোথায় বা পরস্পরের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা। ডিপ্রেশন আর অ্যানজাইটি এক জিনিস না। তো প্রথমে যেটা পরিষ্কার করি যে বা আমরা জানি যে ডিপ্রেশনটা আসলে কি। তো ডিপ্রেশন মানে হচ্ছে মন খারাপ, কিছু ভালো লাগে না, আগ্রহ হারিয়ে ফেলে, হতাশা বা মানে নিরাশা ভর করে, কোনো কিছু করার মানে নেই এমন অনুভূতি আসে। আর অ্যানজাইটি আসলে কি? অ্যানজাইটি হচ্ছে সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকা, ভয়, নার্ভাস থাকা, মাথার মধ্যে চিন্তা ঘুরপাক খেতেই থাকে, সবসময় একটা সমস্যা সমাধানের চেষ্টার মধ্যে থাকে। এবং এই দুইটা জিনিস কিন্তু আলাদা, হ্যাঁ, ডিপ্রেশন এবং অ্যানজাইটি কিন্তু আলাদা। কিন্তু আমাদের মেডিকেল ফ্যাকাল্টিতে অনেক সময় আমরা এই বিষয়টাকে একটু গুলিয়ে ফেলি, মানে একই কাতারে নিয়ে আসি। তো আসল গেম চেঞ্জার হচ্ছে এখানে ঘুম, বা ইনসমনিয়া থেকে আপনাকে সুস্থ করবে হচ্ছে ঘুম, বা এই দুটো সমস্যা ডিপ্রেশন এবং অ্যানজাইটি থেকে আপনাকে ভালোভাবে বের করে আনতে পারবে সঠিক ঘুম। তো আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি ঘুম ঠিক হলে অনেক ক্ষেত্রেই ডিপ্রেশন এবং অ্যানজাইটি কমে যায়। এবং কেন এটাকে কমে যায় আসুন আমরা এই বিষয়টা আজকে জানি। তো শরীরে নিজের মধ্যে একটা ঘড়ি আছে, এটাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। আমাদের ব্রেনের মধ্যেও একটা ছোট ঘড়ি আছে যেটাকে বলা হয় সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস। তো এই ঘড়ি কাজ করে, মানে এই ঘড়িটা মানে যখন আলো দেখে, মানে আলোতে যখন আমরা যাই, আলো চোখে পড়লেই আমাদের জেগে ওঠার সংকেত দেয়, যখন অন্ধকার হয়ে আসে তখন ঘুমের সংকেত দেয়। তো এইভাবে আমাদেরকে হেল্প করে। এখন আমরা জানবো যে আমাদের আলো এবং ভিটামিন ডি এবং আমাদের মন মেজাজ বা মুডের মধ্যে কি সম্পর্ক। তো সূর্যের আলো যখন আমাদের শরীরে আসে বা শরীরে যখন সূর্যের আলো পড়ে তখন ভিটামিন ডি তৈরি হয়। ভিটামিন ডি যখন আমাদের শরীরে পর্যাপ্ত থাকে আমাদের মুড ভালো রাখে বা আমাদের মন মেজাজ ভালো থাকে। তো এই কারণেই শীতের দেশে বা শীত প্রধান এলাকায় বা সূর্যের আলো যখন দীর্ঘদিন শরীরে পড়ে না বা সারাদিন ঘরের মধ্যে থাকলে আমাদের অনেকের মধ্যে ডিপ্রেশন ভর করে। তো সারাদিন যদি আমরা তখন অনেক সময় মোবাইল দেখি, ল্যাপটপ দেখি, ইউটিউব দেখি বা রাতে আলো জ্বালিয়ে বসে থাকা, এগুলো সবগুলোই কিন্তু একটা ডিপ্রেশন মানে বাড়িয়ে দেয়, বা ডিপ্রেশন হলে আমরা এই কাজগুলো আরো বেশি করি। তো শরীর তখন অনেক সময় বুঝতেই পারে না যে এখন ঘুমের সময় হয়েছে। তো এখন আমরা একটা গুরুত্বপূর্ণ হরমোন যেটা ঘুমের হরমোন নামে আমরা চিনি সেটা হচ্ছে মেলাটোনিন। তো এই বিষয়টা নিয়ে একটু জানি মেলাটোনিন আসলে কিভাবে তৈরি হয়। তো মেলাটোনিন আমাদের ব্রেন থেকে তৈরি হচ্ছে, পিনিয়াল গ্ল্যান্ড থেকে। সেটা হচ্ছে যখন আমাদের শরীর মানে অন্ধকারে আমরা থাকি তখন আমাদের মেলাটোনিন রিলিজ হয়। মেলাটোনিন আমাদের ভালো ঘুমিয়ে পড়তে সাহায্য করে এবং এটা আমাদের মুডের সাথে জড়িত। কিন্তু যদি আমরা মানে রাতের বেলা অনেক আলোর মধ্যে থাকি বা আলো জ্বালিয়ে রাখি, হ্যাঁ, বা মোবাইল ঘুমের আগে যদি মোবাইল দেখি বা স্ক্রিন দেখি বা টিভি দেখি, ল্যাপটপ চালিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের এই ব্লু লাইটটা এইসব ডিভাইস থেকে যেটা আসে সেটা মেলাটোনিন তৈরি হতে মানে বাধা দেয়। তো এই কারণে তখন আমাদের ঘুমের সমস্যা হয়। আর সকালে আমরা কেন জেগে উঠি, মানে অনেকে কোশ্চেন করেন যে আমরা সকালে উঠার পিছনে কি কাজ করে। যে নিউরোট্রান্সমিটার বা হরমোনটা কাজ করে সেটা হচ্ছে নর অ্যাড্রেনালিন। তো এটা আপনাকে জাগিয়ে তোলে, মানে শরীরটা পুরোপুরি হরমোনের ব্যালেন্সের উপরে চলে। এই মেলাটোনিন, নর অ্যাড্রেনালিন এই ব্যালেন্সটার উপরে খুব নির্ভরশীল। আর এখন যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ভিটামিন B1। তো আমাদের ভালো ঘুমের জন্য ভিটামিন B1 খুব গুরুত্বপূর্ণ। যাদের ভিটামিন B1-এর ঘাটতি থাকে তাদের মানে এক্সট্রা থিঙ্কিং বা অতিরিক্ত ওভার থিঙ্কিং চলতে থাকে, নার্ভাসনেসে ভুগেন, সহজেই স্ট্রেস হয়ে যায়, রাতে ঘুম আসে না, তো এই সমস্যাগুলো হতে থাকে। আর ভিটামিন বি যদি কমে যায় তাহলে তো অনেকগুলো কারণে ভিটামিন B1 কমে, যেটাকে বলা হয় থায়ামিন। সেটা হচ্ছে আমাদের অতিরিক্ত যদি স্ট্রেসে থাকি আমরা, হ্যাঁ, বা আমরা চিনি, রিফাইন্ড সুগার, সেটা সাদা চাল হতে পারে, সাদা ভাত, রিফাইন্ড কার্বোহাইড্রেট, হ্যাঁ, সাদা গমের কিছু, এই জাতীয় প্রোডাক্টগুলো যত বেশি খাবো, বা অনেকে যারা অ্যালকোহলে আসক্ত, বা অনেকে যাদের পেটের মধ্যে গ্যাস্ট্রিক বাইপাস অপারেশন হয়েছে, তো এইসব ক্ষেত্রে ভিটামিন B1 অ্যাবজর্পশনটা অনেক কমে যায় বা শরীরে ভিটামিন B1-এর ঘাটতি থাকে। আচ্ছা, এখন আমরা জানবো যে ঘুমের জন্য ভালো মিনারেল কি আছে। তো ঘুম ভালো রাখার জন্য আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে কিছু মিনারেল খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে আছে যে আপনার ভালো ম্যাগনেসিয়াম থাকতে হবে, পটাশিয়াম থাকতে হবে, ক্যালসিয়াম থাকতে হবে। এই তিনটে আমাদের নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে। তো এগুলো সবচেয়ে ভালো উৎস হচ্ছে শাকসবজি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, আমাদের ভালো কোয়ালিটি আমাদের রেড মিটও খেতে হবে, তারপরে আমাদের লিফি গ্রিন ভেজিটেবল খেতে হবে, আমাদের কালারফুল ভেজিটেবল খেতে হবে, ঠিক আছে, এবং বিভিন্ন সিড, যেমন পাম্পকিন সিড হতে পারে, সানফ্লাওয়ার সিড হতে পারে, এগুলোর মধ্যে ভালো পরিমাণে ম্যাগনেসিয়াম আছে। তো এখন আবার অনেকে মধ্যে আরেকটা সমস্যা হয় যে রাতের বেলা বারবার উঠে উঠে প্রস্রাব করতে যেতে হয়, ঘুম ভেঙে যায়। তো এটা যদি হয় এবং এটা যদি কম বয়সে মানুষের মধ্যে বেশি হয়, আপনার 30 বছর 40 বছর বয়স, তখন কিন্তু বা আরও কম বয়সে হয়, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে আপনার হয়তো ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার ঝুঁকি আছে বা হয়েছে অলরেডি, আপনি প্রি ডায়াবেটিসে আক্রান্ত অথবা আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন। তাহলে রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে অনেক সময় আমাদেরকে মানে খেয়াল রাখতে হবে যে আমাদের ব্লাড সুগার ঠিকমতো আছে কিনা, আমাদের শরীরের অ্যাড্রেনালিন অতিরিক্ত হয়তো রিলিজ হচ্ছে এবং আমাদের ঘুমে ডিস্টার্ব হচ্ছে। এখন আমাদের আরেকটা বিষয় আমরা জানবো যে ঘুমের সাথে হজমের কি সম্পর্ক। তো রাতে যদি আপনি ভারী খাবার খান, বারবার ঘন ঘন স্ন্যাক্স বা নাস্তা খান, টিভির সামনে বসে থাকেন বা টিভির সামনে বসে বসেই খাচ্ছেন, রাত হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার মানে ভালো ঘুম অবশ্যই মানে আর হবে না, মানে ঘুম নষ্ট হবেই। তো সহজে যেই বিষয়টা মানে আপনাকে মানতে হবে, সহজ বিষয়টা, সেটা হচ্ছে আপনার মানে রাতের খাবারটা আপনি 3-4 ঘন্টা আগে শেষ করবেন ঘুমের। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ খুব সন্ধ্যার পরেই আপনার রাতের খাবারটা খেয়ে ফেলতে হবে। এরপর ভালো ঘুমের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে হাঁটা। তো এটা সবচেয়ে সহজ ওষুধ যদি বলেন। তো সারাদিন ঘরের মধ্যে থাকলে অ্যাড্রেনালিন গ্রন্থি যেটা আছে এটা ক্লান্ত হয়ে যায়। তো প্রতিদিন যদি আমরা হাঁটি তাহলে আমাদের মিনিমাম আধা ঘন্টা যদি হাঁটি তাহলে আমাদের স্ট্রেস কমে আসে এবং আমাদের ভালো ঘুম আসে। আর অনেকে আমরা যেটা বলেছি যে ডিপ্রেশনে আক্রান্ত আছি, তো ডিপ্রেশনের পিছনে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু ভিটামিন আছে যে ডিপ্রেশন থেকে বের করে আনতে সাহায্য করে, সেটা হচ্ছে ভিটামিন B3 বা নিয়াসিন, ভিটামিন B12 বা মিথাইল কোবালামিন, এই জাতীয় ভিটামিনগুলো খুব গুরুত্বপূর্ণ। আবার অনেকেই যাদের বিভিন্ন পেটের সমস্যাতে ভুগছেন, যেমন IBS সমস্যা, লিকি গাটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, বা যারা অ্যালকোহলে আসক্ত আছে বা অতিরিক্ত সুগার গ্রহণ করছে, তো তাদের ক্ষেত্রে ডিপ্রেশনটা কিন্তু মানে তারা ডিপ্রেশনে আক্রান্ত হয়ে থাকেন। তো এটা আসলে একটা চরম ক্লান্তি, হ্যাঁ। তো অবশ্যই আপনাকে এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে গেলে ঘুম ঠিক করতে হবে। তো এখন আমরা দেখব যে অ্যাংজাইটি বা টেনশনের সাথে অ্যাড্রেনাল গ্ল্যান্ডের কি সম্পর্ক। তো অ্যাড্রেনাল গ্ল্যান্ড আমাদের শরীরকে ফ্লাইট এবং ফাইট মোডে যখন থাকে তখন সে অবস্থায় আমাদের অ্যাড্রেনালিন রিলিজ করে। আমরা তখন ফ্লাইট আর ফ্লাইট মোড অথবা সিম্প্যাথেটিক মোডটাকে আমরা কাউন্টার করতে পারি। কিন্তু যদি আমরা অতিরিক্ত কফি গ্রহণ করি বা ক্রনিক স্ট্রেসে থাকি, আমাদের পারিবারিক সম্পর্ক বা সম্পর্কটা যদি খারাপ থাকে বা বিভিন্ন ট্রমাটিক মানসিক ট্রমাতে থাকি, সারাক্ষণ বিভিন্ন ধরনের এক্সাইটিং নিউজ দেখা বা ব্যাড নিউজ দেখা, হ্যাঁ, বা রাতে ঘুমানোর আগে যদি এরকম নিউজ দেখেন যেটা আপনাকে অ্যাংজাইটি স্ট্রেস বাড়িয়ে দিবে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার মস্তিষ্কের মধ্যে এই বিষয়গুলো চলতেই থাকবে এবং অ্যাড্রেনাল গ্ল্যান্ড এটা কাউন্টার করতে করতে একসময় অ্যাড্রেনাল ফ্যাটিগ হয়ে যাবে, ক্লান্তি হয়ে যাবে। তো সুতরাং অ্যাড্রেনাল গ্ল্যান্ডকে শান্ত করতে গেলে এই বিষয়গুলোকে এর দিকে খেয়াল রাখতে হবে। তাহলে ভিডিওটা শেষ করার আগে যেটা বলতে চাচ্ছি যে আমাদেরকে অবশ্যই কারণগুলো ফাইন্ড আউট করতে হবে যে আপনার অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশনের কারণ কি এবং ভালো ঘুমের জন্য আপনাকে আসলে কি করতে হবে। তো এই বিষয়গুলো যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আসলে শুধু ঘুমের ওষুধ খেয়ে বা অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশনের ওষুধ খেয়ে আপনি কিন্তু সমাধান মানে সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন না। তো এগুলো কিন্তু অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু আলাদা রোগ না, এগুলো হচ্ছে শরীরের যে আপনার ভারসাম্য নষ্ট হয়ে গেছে এটা কিন্তু একটা সিগন্যাল। সুতরাং আগে এই সিগন্যালটাকে বোঝার চেষ্টা করতে হবে এবং এটাকে ঠিক করার জন্য আসলে মূল পদক্ষেপটা নিতে হবে। তো সেটার জন্য আমাদের ভালো ঘুমের মানে ঘুমটাকে ঠিক করতে হবে, আমাদের সঠিক নিউট্রিশন যেন আমরা শরীরে পাই সেটা দিকে খেয়াল রাখতে হবে, আমাদের লাইফস্টাইল ঠিক করতে হবে। তো যাওয়ার আগে আবার সবাইকে রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো জনস্বার্থে করা, সুতরাং যত বেশি আপনারা আপনাদের বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন তত বেশি তারা উপকৃত হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।